Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। প্রকাশ্যে এলো নুসরাতের প্রাক্তনের প্রেম, বিস্তারিত জানিয়ে দিব। ছবি অঙ্গনের তারকাদের সম্পর্ক ভাঙা গড়ার খবর হরহামেশাই শোনা যায়। প্রায় দেড় বছর আগে পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী ও তৃণমূলের সংসদ সদস্য নুসরাত জাহানের সঙ্গে সম্পর্কের ইতি টানেন নিখিল জৈন। এরপরে নিখিলের পোশাকের ব্র্যান্ডের মডেল সৌরসেনী মৈত্রের সঙ্গে তার প্রেমের গুঞ্জন শোনা যায়। যদিও সম্পর্ক নিয়ে এতদিন মুখে মুখে কুলুপ এঁটেছিলেন দুজনে, তবে এবার সেই গুঞ্জনে নতুন করে মেলেছে ডালপালা। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে চর্চিত প্রেমিকা সৌরসেনী মৈত্রের জন্মদিনে একটি বিশেষ পোস্ট করেছেন নিখিল। আর এতেই নিখিল সৌরসেনী নিয়ে আলোচনা তুঙ্গে। তাদের একাধিক ঘনিষ্ঠ সূত্রের দাবি, পার্টি থেকে শুরু করে যে কোনো উৎসব একসঙ্গে কাটান তারা। এবার ইনস্টাগ্রামে অন্তরঙ্গ ছবি পোস্ট করে সেই গুঞ্জনেই যেন সিলমোহর দিলেন অভিনেত্রী নুসরাতের প্রাক্তন স্বামী। গেল তেরো তেরো এপ্রিল ছিল সৌরসেনী মিত্রের জন্মদিন। এদিন সৌরসেনীর সঙ্গে একটি অন্তরঙ্গ অন্তরঙ্গ ছবি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেছেন নিখিল। একই পোস্টে নিজের ইনস্টা স্টোরিতে রিশেয়ার করেছেন সৌরসেনী। গত বছরও সৌরসেনীর জন্মদিনে একটি বিশেষ পোস্ট করেছিলেন নুসরাতের প্রাক্তন। জানা যায়, নিখিল জৈনের পোশাকের ব্র্যান্ডের প্রধান মডেল সৌরসেনী, পুরুষ মডেল নিখিল নিজেই। এমনকি ব্র্যান্ডের প্রচারের জন্য বর কনে বেশে সবার সামনেও এসেছিলেন এই জুটি। সে সময় শ্যুটের জন্য বারাণসী গিয়েছিলেন দুজন। শোনা যায় সেখানে একান্তে নিখিল সৌরসেনীর সম্পর্ক আরও গভীর হয়েছে। দু হাজার উনিশ সালের উনতিরিশ জুন বয়ফ্রেন্ড ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন নুসরাত জাহান। তুরস্কে বসেছিল তাদের বিয়ের রাজকীয় অনুষ্ঠান। এরপর কলকাতায় এসেও হয় গ্র্যান্ড রিসেপশন পার্টি। নিখিলের সঙ্গে বিয়ের পর থেকেই হিন্দু মুসলিম সম্পর্ক নিয়ে বিতর্কের মুখে পড়তে হয় তৃণমূলের সংসদ সদস্য নুসরাতকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।